আসমান ও জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ বিষয় কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে। উদাহরণস্বরূপ, আল্লাহই আসমান ও জমিনের মালিক, সূরা আল বাকারা আয়াত ১১৪। এছাড়াও সূরা আল হাদিদে আল্লাহ বলেছেন, আসমান ও জমিনের সব কিছু আল্লাহর। সূরা আল হাদিদ আয়াত ৩। আল্লাহই এই পৃথিবী, আসমান সবকিছু সৃষ্টি করেছেন এবং তার মালিক। এর মধ্যে কোনো কিছুই আল্লাহর অনুমতি ছাড়া চলতে পারে না। আমরা মানুষ হিসেবে সবকিছু তার তৈরি করা এবং আমাদের ওপর অর্পিত। আমাদের দায়িত্ব হল তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করা। আর একটা খুব সুন্দর আয়াত, আল্লাহরই রাজত্ব রয়েছে আসমান ও জমিনে। সূরা আল ইমরান আয়াত ১৮৯। এইসব আয়াত থেকে প্রতিমান হয় যে আসমান ও জমিনের একমাত্র মালিক আল্লাহ এবং তিনি একমাত্র আধিপত্যশালী ও ক্ষমতাবান। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।